আমাকে যেরকম যে যেভাবে পারেন একটু সহযোগিতা করেন। আমি বাঁচতে চাই। আমি চাই না আমার সন্তানটা মাহারা হোক। আমার সামনে মনে করেন অপারেশন, অপারেশন করতে সাড়ে তিন লক্ষ টাকা লাগে। আমাদের মতো মধ্যবিত্ত পরিবারে আমরা এত টাকা কোথায় পাবো?
আপু, আপনার নামটা?
ভাইয়া আমার নাম আয়েশা সিদ্দিকা সাথী।
আপনার কি হয়েছে
ভাইয়া আমার খাদ্যনালীতে ক্যান্সার।
বুঝলেন কিভাবে?
ভাইয়া বুঝলাম এই যে এটা আমার বাচ্চা দেড় বছরের, আমার বাচ্চা যখন দুই মাস বয়স তখন থেকে আমি কিছু খাইতে পারতাম না, শুধু বমি হতো আর পেটের মধ্যে ফুলে ফুলে উঠতো। মানে এক গ্লাস পানি খেলে সারাদিনে সাত আট বার করে বমি হতো।
আপনার ক্যান্সারটা হয়েছে কতদিন আগে?
এটা হয়েছে ভাইয়া তো এক বছর যাবদ হচ্ছে।
এজন্য কি চিকিৎসা করছেন?
জি ভাইয়া, এজন্য আমি কেমোথেরাপি দিয়েছি বারোটা।
চিকিৎসা করতে কত টাকা ফুরাইছেন?
ভাইয়া এ যাবদ আমি তিন লক্ষ টাকা, তিন চার লক্ষ টাকার মতো গেছে।
এখন কি চিকিৎসাটা চালাতে পারতেছেন?
ভাইয়া অনেক কষ্টে, অনেক কষ্ট, মানে চালানোর মতো অবস্থান আর আমাদের নেই। যেটা আমার বাবা এ অবধি আমার বাবাই খরচপাতি দিয়ে আমাকে চিকিৎসা করতেছে, কিন্তু এখন আর চিকিৎসা করার মতো আমাদের মতো কোনো অবস্থান নাই ভাইয়া।
দর্শক শুনলেই তো এই আপুটার ক্যান্সার। আপুটার এক দেড় বছরের একটি ছেলে সন্তান। আপুটা চিকিৎসার ব্যাপারে তিন চার লক্ষ টাকা ফুরাইছে। এখন যে অপারেশন করবে সেরকম কোনো টাকা পয়সা নাই তাদের। আপনি কি দর্শকের উদ্দেশ্যে কিছু বলতে চান?
জি ভাইয়া, আমি দর্শকের উদ্দেশ্যে বলতে চাই, আমার এই সন্তানটার জন্য আমি বাঁচতে চাই। আমার এই সন্তানটার জন্য আপনারা যে যেটুকু পারেন আমাকে সহযোগিতা করে আমাকে একটু বাঁচায় ওঠান। আমার আব্বুর আর আমাকে চিকিৎসা করার মতো কোনো অবস্থান নাই আমাদের। আমাদের এই অবধি আমাদের আব্বু আমার জন্য অনেক ঋণ পান করে অনেক কিছু করে সবকিছু শেষ করে আমাকে চিকিৎসা করতেছে, কিন্তু এখন আর চিকিৎসা করার মতো বা সামনে আগানোর মতো আমাদের কোনো অবস্থান নেই। আমার এই সন্তানটার জন্য, আমার এই বাবা মার মুখের দিক তাকায় ভাই আমি বাঁচতে চাই। দর্শকের কাছে একটা কথাই বলে, আপনারা যে যেভাবে পারেন আমাকে একটু সহযোগিতা করেন, আমাকে বাঁচার মতো অবস্থান করে দেন। আমি চাই না আমার সন্তানটা মাহারা হোক। একটা সন্তানের মা না থাকলে যে সেই সন্তানটার জীবন কিরকম হয় হয়তো আপনারা দর্শক বুঝতে পারতেছেন। দর্শকের উদ্দেশ্যে একটা কথাই বলি, আমাকে যেরকম যে যেভাবে পারেন একটু সহযোগিতা করেন। আমি বাঁচতে চাই। আপনাদের কাছে অনুরোধ ভাইয়ারা, আমাকে একটু সহযোগিতা করেন।
আপু, আপনার বয়স হবে কয় বছর?
ভাইয়া আমার বিশ বছর বয়স।
দর্শক, একটা বিশ বছরের এক আপুর বাঁচার জন্য কত আকুতি, চোখের পানি দেখুন, তার ছোট্ট একটা মাসুম বাচ্চা। আপনারা দয়া করে এই আপুর পাশে দাঁড়াবেন। আপনারা একটু একটু যদি মানবতার হাত বাড়িয়ে দেন, এই আপুর চিকিৎসা হবে, আপুর সুস্থ হবে।
আপু সুন্দরভাবে জীবন চালাতে পারবে। আপু, আপনার চিকিৎসা করতে কত টাকার প্রয়োজন?
ভাইয়া এখন আমার অপারেশন করতে ডাক্তারের আগে বলছে যে সাড়ে তিন লক্ষ টাকা লাগবে। এর উপর তো আবার পরীক্ষা নিরীক্ষা ওষুধপাতি আছে, মনে করেন তিন চার লাখ টাকা এই যাবৎ শেষ হয়েছে। এখনো সামনে আমার ভয়াবহ বিপদ। বাবা একজন সাধারণ দিনমজুরি কাজ করে খায়, রাজমিস্ত্রির। আমাদের পক্ষে ভাইয়া খুব কষ্ট হয়ে যাচ্ছে এই চিকিৎসার টাকা এখন জোগানোর।
আপু, এমন কোনো স্বপন সম্পদ আছে যা বিক্রি করে আপনি চিকিৎসাটা চালাবেন?
আমাদের এই বসত বাড়িটুকু ছাড়া ভাইয়া কোনো কিছুই নাই। মাঠে বলেন অন্য জায়গায় বলেন, কোনো জায়গায় কিছু নাই, শুধু এই বসত বাড়িটুকুই।
আপনার স্বামীর বাড়ি কোথায়?
এই যে বসা।
আপনার স্বামীকে আপনার চিকিৎসার জন্য টাকা পয়সা খরচপাতি দেয়?
উনি প্রথম প্রথম দিছিল, কিন্তু এখন পর, পর তো কোনোদিন আর আপন হয় না। এখন কি বলবো ভাইয়া, ওনারা চিকিৎসা যখন শুনছে যে আমার ক্যান্সার, তখন থেকেই মনে করেন পিছু টান, হয়তো মুখে বলতে পারে না, হয়তো তাদের ব্যবহারে বোঝা যায়। আমার এই সন্তানটারও খোঁজ খবর তারা নেয় না।
আপনার বিয়েটা হয়েছে কতদিন আগে?
তিন বছর যাবত।
এ কাকা, আপনার মেয়ের থেকে কিছু কথা শুনলাম, আসলেই কি আপনারা চিকিৎসাটা চালাতে পারতেছেন না?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি একজন দিনমজুর আলেপ মিস্ত্রি, আমি রাজমিস্ত্রি কাজ করে খাই।
বাবা আসো।
আমার এখন তিনটে তিনটে আমার মেয়ে, এটা আমার বড় মেয়ে আয়েশা সিদ্দিকা সাথী।
আসো মামা আসো।
তো যাই হোক, আমি আমার এই মেয়ের আল্লাহ পাকের ইচ্ছা, আপনাদের দোয়া, আমার মেয়ে এখন পর্যন্ত আপনার সহযোগিতা যে যা পারছেন করেছেন, তার জন্য আমার মেয়ের এখন সামনে আমার ভয়াবহঙ্কর দিন।
না, আপনার ছেলেকে একটু কোলে নেন।
আমার মেয়ের পরীক্ষা নিরীক্ষা হওয়ার পর অপারেশন করা লাগবে। আমি একজন রাজমিস্ত্রি কাজ করে খাই, আমি কয় টাকা বা কামাই করি, তো তা দিয়ে আমার সম্ভব না। মানুষের কাছে ঋণ ঋণ আমি জরাজিত, আমাকে কেউ হাত পাততে গেলে বা আমাকে আর কেউ টাকা দিতে চায় না, কারণ জানে যে দিতে পারবে না গো। তো যাই হোক, আমি এখন জাতির উদ্দেশ্যে সবার কাছে আমি হাত পাতার জন্য আমি নিকট আবেদন করতেছি। আমার মেয়ের মুখ বুলে চাই, আমার এই লাতিটার মুখ বুলে চাই, আপনারা যে যা পারেন আমার মেয়েকে একটু সাহায্য সহযোগিতা করেন।
বাবার মেয়ের জন্য কতটা আহাজারি। আপনারা এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, শেয়ার করে একটি ক্যান্সারের রোগী আপুটার পাশে আপনারা দাঁড়াবেন। আপনার একটি শেয়ারে বদলে যাইতে পারে এই আপুর জীবন। আপু, ডাক্তার কি বলছে?
ভাইয়া ডাক্তার বলছে প্রথমে অপারেশন করতে চাইছিল, কিন্তু আমার অপারেশন করার মতো কোনো অবস্থান ছিল না, আমি এতটাই অসুস্থ ছিলাম। তো ওটা দেখার পর ডাক্তার বলছে কেমোথেরাপি দিতে হবে। তো প্রথমে ছয়টা দিছি, ছয়টা দেওয়ার পর চেক আপ করে দেখে এখনো পেটে জীবাণু আছে, এর কারণে দ্বিতীয়বার আবার ছয়টা কেমো দিছে। আমার ছয়টা কেমো শেষ হয়েছে, আমি কালকে যাব রাজশাহী। যাওয়ার পর আমাকে হয়তো রিপোর্ট পরীক্ষা করতে দেবে অনেক কিছু, রিপোর্ট দেখার পর ডাক্তার আমাকে অপারেশনের ডেট দেবে, এরপর আমার অপারেশন পরবর্তী ধাপ।
আমার অপারেশন করতে এর আগে বলছে ডাক্তার সাড়ে তিন লক্ষ টাকা লাগবে। এখন হয়তো রিপোর্ট করার পর হয়তো এই মাসের মধ্যে আমাকে অপারেশন করে ফেলবে, কিন্তু আমাদের তো টাকা জোগাড় করা লাগবে ভাইয়া। টাকা গোছানোর মতো কোনো অবস্থাই আমাদের নেই। এ অবধি চিকিৎসা করছে আত্মীয় স্বজন যে যেখানে আছে, বাবার যেটুকু যাই ছিল সবকিছু বিক্রি করে আমাকে যে চিকিৎসা করছে, কিন্তু এখন আর কি দর্শক কত কিছু দেবে, পাড়া প্রতিবেশী কত দিবে, বা আত্মীয় স্বজন আর কত দেখবে, এ যাবৎ দিছে, কিন্তু আমার বাবার তো এখন আর টাকা পয়সাই আমার অপারেশনের জন্য গোছানোর মতো কোনো অবস্থানই নেই।
আপুটার জীবন আপনাদের হাতে, আপনারা যদি সাহায্য সহযোগিতা করেন তাহলে আপুটার অপারেশন করবে, এছাড়া আপুটা অপারেশন করার মতন কোনো অবস্থা নাই। আপনি নগদ বিকাশ নাম্বার বলতে পারবেন?
জি, আমার বাবার ফোন নাম্বার বিকাশ করা আছে zero one seven six four আটত্রিশ তিপ্পান্ন তেরো, এটা আমার বাবার বিকাশ করা।
বলেন। দর্শক, এই ভিডিওটি আপনারা শেয়ার করবেন, এই বাচ্চাটার মুখের দিক তাকিয়ে শেয়ার করবেন, আর আপনারা দয়া করে মানবতার হাত বাড়িয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।